হ্যালো ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। সো ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে ভিডিওটি কোন টাইপের এবং কেমন হতে পারে এবং কোন ধরনের এই ভিডিওটি হতে পারে। সো যাদের ফোন মেমোরি ফাঁকা নাই বা যাদের ফোনে কোনো কিছু গান বা কোনো এরকম জাতীয় কোনো মেমোরি ফাঁকা, অথচ মেমোরিতে গান ছবি কিছু নেই অথচ মেমোরি ফাঁকা দেখাচ্ছে না, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। সো প্রথমে আপনারা চলে যাবেন কিভাবে আপনার ফোনের যে স্টোরেজগুলো ধরে আসছে কিভাবে আপনার রিমুভ বা ডিলিট করবেন। সো প্রথমে আপনি চলে যাবেন, মনে করেন আমি একটা ব্রাউজারে চলে গেলাম, এই যে নোটপ্যাডস, এই যে নোটপ্যাডস, এখানে আমি আপনাদের দেখাই যে প্রথমে আপনারা চলে যাবেন ফাইলে। যে ফাইল ম্যানেজারে যাওয়ার পর এই জায়গায় দেখবেন যে আপনার 35 জিবি আমার ফ্রি আছে, 35 জিবি আমার ফ্রি আছে। সো আমি একটু কিভাবে আমার এমবিটা বাড়াবো, মানে একটু ফাঁকা কিভাবে করব। এখান থেকে আপনার অ্যাপসগুলো ধরে আছে, এই অ্যাপসগুলো অ্যাপস ইনফরমেশন, আপনার ফোনে কিছু নেই অথচ তারপরও মেমোরি খায় আছে। এই যে এই অ্যাপসটি আমার এই জায়গায় 2% ব্যাটারি চার্জ টানতেছে। দ্বিতীয়ত স্টোরেজ অ্যান্ড ক্লিন, এটাতে আমার কোনো কাজ নাই অথচ 77 এমবি খায় আছে, ধরে আছে। এই জায়গায় আমি 77 এমবি ক্লিন করে নেব, ক্লিন স্টোরেজ দুইটা আপনি মারা দেবেন ক্লিন, বাস আপনার 77 এমবি এখান থেকে বের হয়ে আসবে। তো এই জায়গায় আমি যদি চেক করি, এবার চেক করার পর এই জায়গায় আমার 35 জিবি আছে। যখন আপনার বড় যে অ্যাপসগুলো বেশি জিবি ধরে আছে বা স্টোরেজ ধরে আছে সেই অ্যাপসগুলো আপনি ডিলিট, মানে আমি যেভাবে দেখাইলাম সেভাবে কাজটি করবেন, তাহলে আপনার ফোন মেমোরি ফাঁকা হয়ে যাবে। তো আশা করছি বিষয়টি বুঝতে পারছেন।